কয় ভাই কে আছো নিশাকুর, যাইবানি খরমপুর, খরমপুরে গাঞ্জা পাওয়া যায়। আরে এক সিলিমে যেমন তেমন, দুই সিলিমে মজা, তিন সিলিমে উজির নাজির, চার সিলিমে রাজা। ও বাবা খাজা খাওয়াও গো গাজা, লাগে বড় মজা। আমি বলি এরপরে যে হবে তোমার সাজা, জাহান্নামের আগুনেতে হইবা যখন বাজা, ফুজ এবং রক্ত খাইয়া হইবা তুমি তাজা। ঠিক না বেঠিক? এই গাঞ্জাখুরের মাজারে নিয়া গাঞ্জা খাওয়াইতে চায়। মাজারওয়ালা আল্লাহর ওলিরা তো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এখন এখানে তো গাঞ্জার আখড়া বানিয়ে ফেলেছে। কয় বাবা শাহজালাল তুমি লালে লাল, তুমি কুদরতে কামাল, তোমায় পাইয়া সিলেটবাসী হইয়াছে যে লাল। বাবা শাহজালাল তাই তো তোমার নামে গরু ছাগল সব হালাল। নাউজুবিল্লাহ বলেন। শাহজালালকে কুদরতে কামাল বানায়। কুদরতে কামাল মানে সকল ক্ষমতার মালিক। সকল ক্ষমতার মালিক একমাত্র কে? কয় বাবার নামে গরু ছাগল জবে করলে হবে না, গরু ছাগল হাঁস মোরগ জবে করতে হবে কার নামে? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে, ঠিক না বেঠিক? কয় শয়তানে ওইদিকে আরেক দল মানুষে ডাকে, আরেক দল গানের দিকে ডাকে। কয় শিরিক লইয়া ইমান কোনো গ্রহণযোগ্য হবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মহাপাপ। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম। তুরাফুল আশিয়াউ বিআজদাদিহা, তাহলে জাহান্নাম ওয়াজিব, জাহান্নামে যাইতে হবে। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, যদি কেউ শিরিক করে তার জীবনের সব আমল বরবাদ। ও একশো বছর নামাজ পড়ছে, একশো বছর রোজা রাখছে, একশোটা হজ করছে, একশো কোটি টাকা যাকাত দিছে, মাত্র একবার শিরিক করার কারণে সব বরবাদ হয়ে যাবে।